আজকে আনুষ্ঠানিকভাবে আমাদের কোনো অফিস নেই, আমরা অফিসে আমরা নিয়েছি, কেননা দীর্ঘ সতেরো বছর আমরা আন্ডারগ্রাউন্ডে ছিলাম, আমরা প্রকাশ্যে ছিলাম না। আমার মনে পড়ে যে মাগুরা প্রেস ক্লাবে যেদিন আমরা প্রকাশ্যে আমরা সংবাদ সম্মেলন করলাম, সেদিন আমাদেরকে অনেকে প্রশ্ন করেছিলেন কিভাবে আপনারা আপনাদের অবস্থান তৈরি করবেন। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে এক বছরের মাঝে আমরা আমাদের গ্রাম committee, ward committee, union committee, উপজেলা কমিটি, জেলা কমিটি সহ আমাদের সকল অঙ্গ সংগঠনের সকল কমিটিগুলো আমরা সুসম্পন্ন করতে পেরেছি আলহামদুলিল্লাহ। এই কমিটি গঠন করতে যেয়ে একটি চেয়ার ভাঙ্গাভাঙ্গিরও কোনো পরিবেশ হয় নাই। এজন্য আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি এবং সার্বিকভাবে আমাদের সংগঠনের সকল নেতা কর্মীদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যে চমৎকারভাবে আমরা আমাদের এই কাজটি সুসম্পন্ন করতে পেরেছি। দ্বিতীয়তভাবে আমরা এই কাজটা আগামী নির্বাচনকে সামনে নিয়ে ইতিমধ্যে আমাদের সংসদে তিনশো আসনের প্রার্থী ঘোষণা করেছে, তারই ধারাবাহিকতায় মাগুরা জেলার দুটি আসন একানব্বই এবং বিরানব্বই, যা মাগুরা এক এবং দুই নামে পরিচিত, এটা প্রার্থী কেন্দ্রীয়ভাবে ঘোষণা করেছে। ইতিমধ্যে আপনারা সেটা জেনেছেন। এক নম্বর আসনের প্রার্থী ঘোষণা করেছেন আমাদের মাগুরা জেলার সাবেক জেলা আমির, যিনি বত্রিশ বছর এই জেলার আমিরের দায়িত্ব পালন করেছেন এবং যিনি কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, বিশিষ্ট সামাজিক নেতা, বিশিষ্ট ব্যবসায়ী, আমাদের প্রিয় নেতা জনাব আব্দুল মতিন। দুই নম্বর আসনের প্রার্থী হিসেবে আমাকে মনোনয়ন দিয়েছে। আমি, আপনারা জানেন যে আমি আমার ছাত্র জীবন থেকে ইসলামী ছাত্র শিবিরের সাথে ক্লাস সিক্স থেকে আমি আছি। আমার পরিবার উনিশশো পঁয়ষট্টি সাল থেকে জামাত ইসলামীর সাথে জড়িত। আমার পিতা দাদা করেছেন, আমার জামাত পিতা, চাচা, আমার গোষ্ঠীর সকলেই জামাত ইসলামীর সাথে আলহামদুলিল্লাহ জড়িত আছেন। আমি ক্লাস সিক্স থেকে ইসলামী ছাত্র শিবিরের সাথে জড়িত। আমি ইন্টারমিডিয়েট পড়া অবস্থায় ইসলামী ছাত্র শিবিরের এই সদর উপজেলায় দায়িত্ব পালন করেছি। বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় একানব্বই সেশনে ভর্তি হই। তখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিরানব্বই সালে ডাকসু নির্বাচনে আমি শিবিরের পক্ষ থেকে প্রার্থী ছিলাম, কিন্তু সেই নির্বাচনটা শেষ পর্যন্ত বানচাল হয়ে যায়, যার ফলে সেই নির্বাচনে আর হয় নাই। আমি ইসলামী ছাত্র শিবিরের দায়িত্ব পালন করেছি ঢাকা মহানগরীর উত্তরের বিভিন্ন থানা সভাপতি, ঢাকা মহানগরীর বিভিন্ন কর্ম পরিষদের আমি দায়িত্ব পালন করেছি দুই হাজার সাল পর্যন্ত। দুই হাজার সালে আমি জামাত ইসলামীতে যোগ দিই। তখন দুই হাজার তিন সাল থেকে আমি মাগুরা জেলার জেলা কর্ম পরিষদের জেলা শুরার সদস্য হই, বিভিন্ন বিভাগে দায়িত্ব পালন করি। আমিও একসময় প্রচার সেক্রেটারি ছিলাম। দুই হাজার চার সালে আমি শ্রম বিভাগে দায়িত্ব পালন করেছি খুলনা উত্তর বিভাগের শ্রমিক কল্যাণ ফেডারেশনের সেক্রেটারি দায়িত্ব পালন করেছি। এরপর আমি সাংগঠনিক সেক্রেটারি দায়িত্ব পালন করেছি। দুই হাজার সতেরো সালে এসে জামাত ইসলামীর জেলা আমিরের দায়িত্ব পালন করি আন্ডারগ্রাউন্ডে থাকা অবস্থায়। আজকে প্রকাশ্যে আজকে আমাদের কার্যক্রম আমরা শুরু করতে পেরেছি, যাদের ত্যাগ এবং কুরবানির বিনিময়ে আবারও তাদের জন্য আল্লাহর কাছে আমরা উত্তম জাযা কামনা করছি। সম্মানিত উপস্থিতি, আমাকে মাগুরা দুই নম্বর আসনের প্রার্থী ঘোষণা করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, আপনাদের মাধ্যমে আমরা আবারও এই জাতিকে এবং মাগুরাবাসীকে আমাদের এই চূড়ান্ত মনোনয়নের কথা জানাতে চাই এবং আমাদের ইতিমধ্যে আমাদের নিবন্ধন, ইতিমধ্যে আমাদের প্রতীক দাঁড়িপাল্লা আমরা ফিরে পেয়েছি। এই ফিরে পাওয়ার পরে আমাদের সংগঠনের কার্যক্রম আরও গতি পেয়েছে। আমরা এখন আশা করছি যে দুই হাজার দুই হাজার চার সালে যে সংগঠন ছিল, দুই হাজার আট সালের যে সংগঠন ছিল, আজকের দুই হাজার পঁচিশ সালে জামাত ইসলামী মাগুরা জেলার সংগঠন পঁচিশ গুণ সাংগঠনিক শক্তি বৃদ্ধি পেয়েছে আলহামদুলিল্লাহ। আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই, জামাত ইসলামী এখন সহযোগী সদস্য যারা আমাদেরকে সাপোর্ট করে, তিন লক্ষ পনেরো হাজার মানুষ জামাত ইসলামীর সহযোগী হিসেবে আছে। জামাত ইসলামীর প্রায় নয় হাজার কর্মী আছে। সকল পেশার সকল অঙ্গনে জামাত ইসলামীর অঙ্গ সংগঠন রয়েছে। এই জন্য আমরা আশা করছি আল্লাহর রহমত, আল্লাহর সাহায্য পেলে জনগণ যেভাবে আজকে আমাদেরকে গ্রহণ করছে, কেননা আমরা দুর্নীতিমুক্ত, আমরা চাঁদাবাজ মুক্ত, আমরা ন্যায় নীতিপূর্ণ একটি কল্যাণকর মানবিক সম্প্রীতির এক বাংলাদেশ আমরা গড়তে চাই। এখানে আজ আজকে মানুষ দলে দলে জামাত ইসলামীর পতাকা দলে শরিক হচ্ছে। এজন্য আমরা আগামী নির্বাচনে আশাবাদী যে এই মাগুরাবাসী জামাত ইসলামীর প্রার্থীদেরকে নির্বাচিত করবেন, দাঁড়ি পাল্লায় ভোট দিয়ে জামাত ইসলামীকে বিজয়ী করবেন বলে আমরা আশাবাদী।